দী'র্ঘ ১২ বছর পর আমার স্বামী আজ প্রবাস থেকে দেশে ফিরছে। এই জন্য সবাই অনেক খুশি, কিন্তু আমি খুশি হতে পারছি না। আমার স্বামী বাসায় এসেই আমাকে জিজ্ঞেস করলো, তোমার কি মন খারাপ? তোমার মুখে হাসি নাই কেন? আমি তার কাছে এক গ্লাস পানি নিয়ে যাচ্ছিলাম, তখন আমি একটু খুঁড়িয়ে হাঁটছিলাম। তখন সে আমাকে জিজ্ঞেস করলো, তুমি এভাবে হাঁটছো কেন? তোমার পায়ে কি ব্যথা? আমি তাকে বললাম, আমি জাস্ট একটু হোঁচট খেয়েছি, তেমন কিছু না, এই নাও পানি, তুমি খেয়ে রেস্ট করো। এরপর সে আমাকে বলল, হ্যাঁ তুমি একদম ঠিক কথাই বলেছ, আমি খুব টায়ার্ড, আমি এখন একটু ঘুমাবো, এরপর ঘুম থেকে উঠে তোমাকে নিয়ে বাইরে ঘুরতে যাব। আর হ্যাঁ শোনো, বাইরে যাওয়ার সময় তুমি খুব সুন্দর করে সাজুগুজু করবা আর একটা নীল রঙের শাড়ি পরবা, ঠিক আছে? তখন আমি তাকে বললাম, যখন যাব তখন ভাবা যাবে, এ নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি রেস্ট নেন। এই বলে আমি রান্নাঘরে রান্না করতে গেলাম। আমার রান্নাবান্না হলো, সেও ঘুম থেকে উঠলো, খাওয়া দাওয়া করলো। এরপর সে আমাকে বলল, তুমি রেডি হও। তখন আমি তাকে বললাম, দেখেন আমার তো নীল রঙের ভালো শাড়ি নেই, তাছাড়া সাজুগুজু করার মতো কোনো গয়নাগাটিও নেই, আমার তেমন কিছুই নেই, এর থেকে ভালো আপনি একাই গিয়ে ঘুরে আসেন। তখন আমার স্বামী আমাকে বলল, তুমি কি ফাইজলামি করো? মজা করতেছো আমার সাথে? এত বছর পর দেশে এসেছি, তোমাকে নিয়ে একটু ঘুরবো, আর তুমি এখন যেতে চাইছো না, বলতেছো একা যাইতে, এটা কেমন কথা? তার এমন কথা শুনে আমি একটু রেগে গেলাম এবং তাকে বললাম, আমি ফাইজলামি কেন করব? যেটা সত্যি সেটাই বলেছি। আমার ভালো কোনো জামা কাপড় নেই যেটা পরে আমি আপনার সাথে ঘুরতে যেতে পারবো। তারপর সেও আমার সাথে রেগে গিয়ে বলল, কেন? প্রতি মাসে তো আমি তোমার জন্য হাত খরচের টাকা পাঠাই, গত মাসেও আমি তোমাকে গয়না কেনার জন্য টাকা পাঠিয়েছি, তাছাড়া শাড়ি কেনা বাবদ প্রতি মাসে তোমাকে আমি আলাদা টাকা দিই, সেই টাকা দিয়ে তুমি কি করো? তখন আমি তাকে বললাম, টাকাটা তো তুমি আমার হাতে পাঠাওনি, এই টাকা দিয়ে কি হয়েছে আমি তো জানি না, তোমার মায়ের কাছে জিজ্ঞেস করো সে এই টাকা দিয়ে কি করেছে। এরপর সে তার মাকে আমাদের রুমে ডাকলো। আমার শাশুড়ি রুমে ঢোকার সাথে সাথে আমার স্বামী বলে উঠল, মা আমি এসে থেকে দেখছি এই মেয়েটা পুরানো জামা পরে আছে, আর এছাড়া ওর নাকি ভালো গয়নাগাটি কিংবা জামা কাপড় কিছুই নেই, ওর কোনো শাড়ি নেই, কি ব্যাপার মা, কেন নেই? আমার শাশুড়ি তেমন কিছুই বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। এরপর আমি আমার স্বামীকে বললাম, তুমি তোমার মায়ের কাছে জিজ্ঞেস না করে আমার কাছে জিজ্ঞেস করো সেই টাকা দিয়ে কি হয়েছে। তুমি প্রতি মাসে আমাকে যে হাত খরচ বাবদ টাকা দিয়েছো কিংবা আমাকে শাড়ি অথবা গহনা কেনার জন্য যে টাকা দিয়েছো, সেই টাকা থেকে একটা টাকাও আমার হাতে আমি পাইনি। আমি এতদিন যাবৎ আমার যাবতীয় যত খরচপাতি সব কিছু আমার বাবার বাড়ি থেকে এনেছি। আমি আপনাকে এসবের কিছুই ফোনে জানাতে চাইনি, কারণ আমি ভেবেছি আপনি প্রবাসে আছেন, আমাকে নিয়ে চিন্তা করবেন, আপনি দেশে এসে একসাথে আমাকে দেখেন। আর প্রতি মাসে তুমি আমার জন্য যে হাত খরচ পাঠিয়েছো সেই টাকা দিয়ে তোমার মা তোমার বোনের বাড়িতে জিনিসপত্র কিনে দিয়েছে। আর তুমি বললা না যে গত মাসে আমাকে গহনা কেনার জন্য ১.৫ লাখ টাকা পাঠিয়েছো, সেই টাকা দিয়ে তোমার মা তোমার বোনকে আইফোন কিনে দিয়েছে। দেখো ওর হাতে যে আইফোনটা, সেইটা ওই টাকা দিয়ে কিনেছে। এইসব কথা শোনার পরে আমার স্বামী তার মা এবং বোনের সাথে খুব খারাপ ব্যবহার করেছে, মানে তাদের সম্পর্কটা ভেঙে যাবে এমন অবস্থা।
তখন আমি আমার স্বামীর হাতে পায়ে ধরে বুঝাই যে যা ঝামেলা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে কোনো অশান্তি হোক সেটা আমি চাই না। এবং আমি তাকে আরও বলি, তুমি আর বিদেশে যেতে পারবে না, তুমি দেশেই থাকবে, এখানে থেকেই যে কাজ পাও সে কাজ করবে, আমরা দুজন একসাথে থাকবো, তাহলেই আমার হবে। তখন আমার স্বামী আমাকে কথা দেয় সে আর কখনো বিদেশে যাবে না, সে দেশে থাকবে এবং আমরা সবাই একসাথে থাকবো। এরপর সেই বিকালে আমার স্বামী আমাকে নিয়ে শপিং করতে যায় এবং আমাকে অনেক জামা কাপড় কিনে দেয়। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। ধন্যবাদ।